আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করব, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন, তেলের পিঠা বা পোয়া পিঠা রেসিপি। আর এই পোয়া পিঠাটি আমি তাল দিয়ে তৈরি করব, কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চায়ের কাপে তিন কাপ চালের গুঁড়ো। প্রথমে আমি চাল ভিজিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব চায়ের কাপে তিন কাপ তালের পিউরি। আর এই তালের পিউরিটা আমার জাল করা ছিল, আগে থেকে আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এখানে যেহেতু চালের গুঁড়াগুলো ভেজা, তাই আমি সমান সমান তিন কাপ তালের গুঁড়ার সাথে তিন কাপ তালের পিউরি ব্যবহার করব। যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে আরও এক কাপ তালের পিউরি বেশি অ্যাড করতে হবে। তালের পিউরিটা আমি চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো নারকেল কোড়ানো। নারকেলটা আমি হাত দিয়ে ভালোভাবে একটু নরম করে নিয়েছিলাম মেখে। এভাবে করলে তালের পিঠাগুলো খুব ভালোভাবে ফুলবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি। চিনি দিয়ে আমি খুব ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে মিশে যাচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিব ঘনত্বটা কীরকম হয়েছে। এই পিঠার ব্যাটারের ঘনত্বটা একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, মাঝামাঝি ধরনের হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এখানে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেলে আমি একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। কতটা সুন্দর হয়েছে পিঠাটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আমার এখানে ফ্রাই প্যানটা যেহেতু একটু বড়, তাই আমি দুইটা তিনটা পিঠা একসাথে করে ভেজে নিচ্ছি। আপনারা এরকম বড় ফ্রাই প্যান হলে একবারই দুইটা তিনটা পিঠা দিয়ে দিয়ে ভেজে নিতে পারবেন, আর কাজটা কিন্তু খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। পিঠাগুলো দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা একটা করে আমি এবার পিঠাগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। কতটা লোভনীয় লাগছে দেখতে, মাশাআল্লাহ, খেতে কিন্তু ততটাই মজার হয়েছে। পিঠাগুলো চারপাশটা মুচমুচে এবং মাঝে একটু সফট হয়েছে। একদম পারফেক্ট তালের পোয়া পিঠা বা তেলে ভাজা পিঠা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি হয়েছে। পিঠাগুলোর চারপাশ এবং উপরের দিকটা হয়েছে মচমচা আর ভিতরের দিকটা হয়েছে একদম সফট এবং জুসি। সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।